হ্যাঁ দাদা, এটা আমরা কোন এতে এসছি একটু বলুন।
এই যে আমটা এখানে একটু কাছ থেকে দেখেন, এই এই যে আমটা ছোট ছোট ধরছে, এটা আমরা সুরঙ্গনা বলে সংগ্রহ।
হুম, একদম।
দেখেন এখানে ফল সেট হয়েছে,
একটু অল টাইম।
এগুলো দুইবার হয়। তবে একটা জিনিস, আমটা ভালো কতটা খারাপ কতটা আমি টেস্ট করিনি, চারা আছে, হ্যাঁ, যদি প্রয়োজন হয় ফোন করতে পারেন।
দাম কেমন রাখছেন?
দাম বলে দিচ্ছি, চলে নেক্সট হবে গিয়ে।
চলুন। তো দাদা এই যে একটা ফার্স্টে দেখিয়ে দিই বাগানটা, এর পেছনে অনেক কারণ আছে এইরকম বাগান রাখার। তো দাদা ফার্স্টে বলুন, এই এত দিকে এরকম জঙ্গল হয়ে থাকার কারণ কি? তার মধ্যে এখানে আম গাছের কারণটা কি?
এ প্রচণ্ড আম চুরি হয় বুঝলেন।
<laughs> এটা আমি বললাম না, আপনাকে দিয়ে বলালাম। তো এটাই হচ্ছে মেন উদ্দেশ্য। যদি ওপেনলি এই জায়গাটা হয় তাহলে কিন্তু এত আম দেখাতে পারতাম না।
আচ্ছা, এই যে পাতাটা একবার ভালো করে দেখান, এ পাতার নিচে এরকম ফুটফুট থাকবে এরকম, এটা কিন্তু অস্টিং নয়, এটা হচ্ছে আমেরিকান রেড পাল, মানে এইটাই অস্টিং বলে মার্কেটে চলছিল।
একদম অস্থির না, একদম একদম একদম।
এটা চারাও আছে, খুব ভালো আম, আমটা কিন্তু খুব ভালো, আম খুব ভালো।
আমটা খুব ভালো, তার উপরে
আচ্ছা, এখানে কাটিমন দেখান আপনি একটু ভালো করে, কারণ খুব সুন্দর আম, খুব ভালো ফলন দেখেন।
কমার্শিয়ালি ভালো।
এ দেখেন, আপনি নিচের থেকে না দেখালে বুঝতে পারবেন না, এখানে প্রচণ্ড হারে ফল হয়েছে। দেখেন কাটিমন এগুলো ব্যাক করা, ফলন দেখেন প্রচণ্ড। দেখেন এসব জায়গাগুলোই না প্রচুর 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 ফলন।
একদম
এবং এই গাছের যদি আপনি মাথা দেখান, নতুন যে ডালগুলো দেখেন প্রচণ্ড মুকুল,
প্রচণ্ড মুকুল, একদম প্রচুর মুকুল,
দেখতে পাচ্ছেন? হক প্রচুর পরিমাণে ফল সেট হয়েছে, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ফল সেট হয়েছে। কাটিমন আম দেখেছেন চারিদিকে, ওদিকেও দেখতে পাচ্ছেন প্রচুর হারে প্রচুর।
একদম একদম একদম।
কাটিমন একদম বারো মাসি একটা জাত, খুব ভালো একটা জাত।
কি তিনবার হবে?
এখানে দেখেন এগুলো নতুন করে সেট হয়েছে, এগুলো প্রচুর ফল।
হ্যাঁ
দুই থেকে তিনবার ওয়েদারের অনুযায়ী কাটিমন আম দুই থেকে তিনবার হয়।
হবেই।
এর মধ্যে দেখেন, এর মধ্যে প্রচণ্ড গাছ ছিল, প্রচণ্ড, আমি প্রচণ্ড হারে কেটে গ্রাফটিং করেছি, দেখতে পাচ্ছেন
হুম, একদম।
প্রচুর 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 হারে কেটে। চলুন আমরা এবার একটু nursery র দিকে এগুই।
তো বন্ধুরা মাদার গাছ দেখিয়ে এবার আমরা চলে এসেছি মেন যে nursery, সেই nursery তে।
কতরকম ডাল কাটা দেখেছেন, সব নিজের খাত থেকে কাটা।
প্রচুর দেখুন, হ্যাঁ সেই সেটাই। আর যেমন ডাল কাটা তেমন দেখুন গ্রাফটিং হয়েছে, দেখুন শয়ে শয়ে হাজারে কত হাজার গাছ গ্রাফটিং হয়েছে দাদা?
আমার পঁয়তাল্লিশ হাজার,
পঁয়তাল্লিশ হাজার গাছ গ্রাফটিং হয়েছে।
হ্যাঁ
ওকে,
পঁয়তাল্লিশ হাজার গাছ গ্রাফটিং হয়ে গেছে। দেখেন
আপনারা দেখতে পাচ্ছেন শুধু আম গাছ আর আম গাছ, আম গাছ ছাড়া কিন্তু আর কিছু নেই। আরাফাতদার এই নিউ New nursery, তাই তো দাদা?
হ্যাঁ,
আরাফাতদার এই new nursery specialist for mango. কারণ হচ্ছে দেখুন, প্রচুর জায়গায় আমি ভিডিও করি, আমি কেউ যদি কোনো জায়গায় কোনো একটা পার্টিকুলার জিনিস নিয়ে কাজ করে অবশ্যই তাকে স্পেশালিস্ট বলা যায়, আমি সেটা মানি। এবং সেই কারণেই দাদা অন্য কোনো গাছের ভ্যারাইটি কিছু করেন না, শুধু অনলি ফর ম্যাঙ্গো। যদি মনে করেন যে আপনারা সঠিক ম্যাঙ্গোর ভ্যারাইটি, আমের ভ্যারাইটি নিতে চান, তাহলে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আপনারা।
কিছু আমি আম গাছ দেখাই।
হুম, দেখান।
এই যে আম গাছটা আছে, এটা এটা আমি বাংলাদেশ থেকে সংগ্রহ করা।
হুম, ওকে,
বাংলাদেশ বাংলাদেশে আমি একটা হর্টিকালচার সেন্টার গিয়েছিলাম, ও লোকের নাম হচ্ছে সেলিম রেজা।
হ্যাঁ, ওকে
তো ওনার কাছ থেকে আমি একটা আম নিয়ে এসেছিলাম, আমটার নাম হচ্ছে নাসওয়ান।
ওকে,
কেউ যদি ইউটিউবে সার্চ করে সেলিম রেজার নাসওয়ান পেয়ে যাবেন, ওনার কাছ থেকে আনা।
ওনার ভ্যারাইটি।
আমটা চার কেজির ওপরে ওজন হয়, সেই গাছের চারাটা এটা। কেউ যদি নিতে চান দেওয়া যাবে তিনশো টাকা করে।
ওকে, দাম কেমন পড়বে?
হ্যাঁ, এসে নিয়ে যেতে হবে।
ওকে,
এখানে এর মধ্যে বন্যায় কিং আছে। আচ্ছা, এই যে আমটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই আমটার অনেকগুলো নামে চলছে মার্কেটে।
হুম, সেরকম
কেউ বলছে, আমি এনেছিলাম কিউসাবাই বলে, কিউসাবাই এই আমটা।
কিউ সেবাই, ওকে,
কেউ আবার বলছে এই আমটার নাম কিং সম্রাট।
কিং সম্রাট,
হুম, আবার কেউ বলছে কারাবাও, কারাবাও।
কারাবাও,
এই আমটা খেতে প্রচণ্ড মিষ্টি।
হুম,
কিউসবাই আমটা খেতে প্রচণ্ড মিষ্টি, অনেকে কারাবাও বলছে, বলছে দেখো কারাবাও, এটা কারাবাওয়ের অনেকটা ভেরিয়েন্ট। আচ্ছা, তাকে প্রশ্ন করো কি ভেরিয়েন্ট, সে সেটা বলছে না, শুধু বলছে কারাবাও, মিষ্টি আম মানে কারাবাও। ঠিক আছে, কারাবাওয়ের আঠারোটা ভেরিয়েন্ট, চোদ্দোটার নাম গুগলে পাবেন।
ওকে
ঠিক আছে, আমার কাছেও কারাবাও আছে। তো এই যে কিউসবাই আমটা, এটাও তিনশো টাকা। এই আমটা এই দুটো তিনটা নামে কিন্তু চলছে, বুঝে সুঝে কিনবেন।
ওকে,
যাক, এদিকে হলুদ ডকমাই বলেন, চাকাপাত বলেন, সামনে ওই যে অস্টিংয়ের চারাটা ওই সামনে আছে, সঠিক যে অস্টিং, অস্টিংয়ের চারাটা সামনে আছে।
কত দাম রাখছেন?
কোনটা?
অস্টিন, অস্টিনের তিনশো।
অস্টিংটাও তিনশো টাকা। তবে এই গাছ দেবো না, অস্টিংয়ের গাছ দেবো, সে গাছ আমি দেখাচ্ছি, সেগুলো সাদা প্যাকেটের ম্যাসুরিট গাছ এখনও আছে।
ওকে দাদা, একটা জিনিস আমাকে বলুন, এই যে মাটির মধ্যে এরকম বসিয়ে রেখেছেন কেন গাছগুলো?
এতে গাছের গ্রোথটা খুব ভালো হয়। এটা হচ্ছে সিআইএসআইসির আর একটা ভ্যারাইটি অম্বিকা, অম্বিকার চারা।
অম্বিকা,
এখানে চাকাপাতের চারা আছে, কিং অফ চাকাপাত, চাকাপাত। এখানে বাড়ি তেরোর চারা আছে, এই ব্যাগটা পুরোটাই বাড়ি তেরো।
বেতটা পুরোটাই বাড়িতে আরও মাথায় এসে আমার আছে ভ্যালেন্সিয়া প্রাইড, ভ্যালেন্সিয়া প্রাইড, হ্যাঁ ভ্যালেন্সিয়া প্রাইড আছে।
ক্যা ভ্যালেন্সিয়া প্রাইড,
ওখানে ইন্ডিয়ান আর একটা আম আছে, হুসেন ইয়ারা, হুসেন ইয়ারা, ওই যে, হ্যাঁ হুসেন ইয়ারা।
ওকে, Hossain Yara,
আর এখানেও আমার এর মধ্যে প্রচুর কিন্তু আম গাছ আছে, এই এই যে সাইডটায়, ওই যে ভেতরে, ওর মধ্যে আমার কিন্তু আম আছে, ওগুলো মাটির গাছ, ঠিক আছে।
ওকে ওকে okay.
এখানে এর মধ্যে একটু আসুন আমি দেখিয়ে দিই। এখানে এর মধ্যে আমার এখান থেকে যে পর্যন্ত জড়ি নেই, আমার পুরোটাই আছে হংসিয়ং রেড ড্রাগন।
হুম, পুরো
হ্যাঁ আমার হংসিয়ং রেড ড্রাগন অনেকটাই হয়েছে, হংসিয়ং রেড ড্রাগন। এখানে এর মধ্যে প্রচণ্ড ভালো ভালো সব ভ্যারাইটি যেগুলো এখনও ফুটে বার হয়নি, সবই কিন্তু আছে, ঠিক আছে।
ভংসেন রেড ড্রাগনের দাম কেমন রাখবেন?
এক হাজার টাকা করে, হ্যাঁ বড় গাছ।
এক হাজার টাকা করে।
আর ছোটো গাছ নিলে আমি ছাড়বো ওটা পাঁচশো টাকা করে।
ওকে।
হ্যাঁ এক বছর গাছ, বছরে দুইবার হয় হংসিয়ং রেড ড্রাগন, বছরে দুইবার হয়।
হংসেন রেড ড্রাগন কি মানে দু তিনবার কাঠিমণির মতো? কাঠিমণি এর মধ্যে তফাৎটা কি?
হংসিয়ং রেড ড্রাগন হচ্ছে লাল, লাল কালার, কালারফুল ভ্যারাইটি, এবং হংসিয়ং রেড ড্রাগনটা খেতে যথেষ্ট ভালো।
হুম, ওকে। কাঠিমণির থেকে ভালো না একই রকম অনেকটাই?
কম্পেয়ার করলে দেখা যাবে যে কাটিমনের থেকে একটু মিষ্টতা কম, কিন্তু হংসিয়ং রেড ড্রাগন আমটা অনেকটা আর্লি ভ্যারাইটি।
ওকে,
হংসিয়ং রেড ড্রাগন আম আমার শেষ হয়ে গিয়েছে, শেষ, আবার নতুন করে মুকুল আসা শুরু হয়েছে।
ও ওকে,
চলেন আমি কিছু টপের গাছ আপনাকে দেখাই, যে টপের গাছগুলো এবছরে প্রচণ্ড হারে প্রথমেই সেল হয়েছে। এই গোটো টপ, এটা সবই আম ছিল এবছরে।
হ্যাঁ
দেখেন একটা আমে দেখেন নিচে দেখেন পড়ে মনে হয় পেকে পিঁপড়ে খাওয়া শুরু করে দিয়েছেন, মিষ্টি আম বলে চাকা পাতিটা।
একদম
এখানে দেখেন না টমি অ্যাটকিংস, এখানে প্রচুর গাছ ছিল দাদা।
প্রচুর আমরা রেড টলমান না এটা টমি গত বছর তো এই টপগুলো সবাই ভিডিও করেছিলাম, তখন লাগানো হয়েছিল।
হ্যাঁ এগুলো এইসব মাথাগুলো এখনো মুকুল আসা শুরু হয়েছে কাটিমুনির। এই জায়গাটায় দেখেন, এখানেও আমার মাদার গাছ, তবে এর থেকে আমি ডাল কাটি, রেড আইভরি বা চাকাপাতের মাদার গাছ, এগুলো প্রচুর ডাল কাটি। নিচে দেখেন পাতা ছেটা, ওই দেখেন পাতা ছেটা, দেখলে দেখলে বুঝতে পারবেন প্রচুর পরিমাণে।
একদম একদম,
এখানে এই যে টপে যে গাছগুলো আছে, হ্যাঁ এতেও প্রচণ্ড ফল ছিল, পড়ে গিয়েছে।
হুম
দেখেন এখানে এখন একটা মিয়াজাকি আছে, কালার দেখেন, দেখছেন এটা একদম মিয়াজাকি, এখনো পাকেনি।
একদম।
এসব গাছগুলো, এই গাছ প্রচণ্ড ছিল, তবে বিক্রি হয়ে গেছে বেশি। চলুন প্রচণ্ড রোদ, এখানে আর কিছু দেখাবো না, আমরা একটু সামনের স্টকটা একটু দেখিয়ে এবার ছাদ বাগানে যাব।
দাদা এগুলো কি বড় চারা স্টক?
হ্যাঁ এগুলো বড় চারা, এগুলো একদম এবছরে ফল এসেছিলো, ম্যাচুরিট চারা, বড় বড় চারা, এগুলো সবই বড় বড় চারা, বুঝলেন। এখানে যত চারা আছে যেগুলো বোল দেখা যাচ্ছে দেখেন, এ দেখেন ব্যানানায় বোল দেখেন।
একদম এখন
হ্যাঁ কেউ যেন ভাববেন না এবার অল টাইম, কেন কি বৃত্তান্ত হয়েছে বলতে পারবো না, অসময় বোল। এখানে সবই এখানে সবই পুরানো গাছ, বুঝলেন। আমি এখানে আরও নিয়ে আসলাম আরও একটা কারণে, ওয়াস্টিংয়ের গাছটা দেখানোর জন্য।
বুঝতে পেরেছি।
এই যে গাছগুলো আছে না, এই যে এই যে সঠিক অস্টিং,
ওকে, পাতাটাও একটু অন্যরকমের
হ্যাঁ, এর তলায় ফুটফুট হবে না, ঠিক আছে।
একদম।
এগুলো অস্টিংয়ের গাছ। এখানেও এই সাইডেও গাছ আছে, এই সাইডগুলো কাঠিমণি আছে, দেখান এই গাছগুলো দেখান। এখানে আনার কারণ হচ্ছে কয়েকটা নতুন আম একটু দেখাবো বলে, যদি টিকে থাকে তাহলে দেখানো সম্ভব হবে। এটা হচ্ছে সেই বহু চর্চিত একটা ভ্যারাইটি, এই আমটা
কি নাম এটা?
হংজু।
হংজু।
হ্যাঁ, সাইজ দেখেছেন, পুরো লাল।
এগুলো কি মানে চাইনিজ ভ্যারাইটি নাকি?
এগুলো বিদেশি, থাইল্যান্ডের ভ্যারাইটি।
ওকে,
হ্যাঁ, হংজু আমের টিএসএসটা একটু কম হয়, তবে হংজু আম দেখতে খুব অসম্ভব সুন্দর all time.
All time.
হ্যাঁ, হংজু all time, all time variety. চারাটা তৈরি করা আমাদের পক্ষে খুবই কঠিন হয়ে যাচ্ছে, হংজুর চারাটা পাওয়া যায় না, মানে তৈরি করা খুবই কঠিন। এখানে দেখেন ওই যে ইলেভেন সাই,
ওকে, ইলেভেন সাই
হুম, ওখানে এখানে ইলেভেন সাই কালার আছে। গাছটা দেখেছেন, থাইল্যান্ডের গাছ কিন্তু, হ্যাঁ, দেখলেই বুঝতে পারবেন এটা ইলেভেন সাই।
একদম।
চলুন আরও কিছু আম আমি দেখাই, এই সাইডে আছে। এগুলো সব বড় চারা, বুঝলেন?
এগুলো বড় চারা।
হ্যাঁ, সবই বড় চারা, এগুলো সবই বড় চারা। এখানে হ্যাঁ ইয়ে আছে হানি ডিউ, এগুলো সব হানি ডিউ, বুঝলেন, সব হানি ডিউ এখনও পাকেনি, তবে পাকা আম আছে, আশা করি পাওয়া যাবে।
ওকে,
আসেন
দেখুন আম আমরা ঘুরে যাচ্ছি, ঠিক আছে, কিন্তু আম গাছ শেষ হচ্ছে না। এটাই হচ্ছে একটা মজার ব্যাপার। প্রচুর আমের স্টক। আম দেখুন, কারাবাও।
কারাবাউ, হুম, এটা হচ্ছে কারাবাউ।
ভিডিওটা পুরোটা দেখলে আপনারা বুঝতে পারেন প্রত্যেকটা ভ্যারাইটি ডিফারেন্ট, মানে কতটা কোনটার থেকে ডিফারেন্স।
প্রচণ্ড গরম হয় দাদা, যত প্রচণ্ড গরম,
হ্যাঁ, প্রচণ্ড গরম আজকে। এই গরমের মধ্যে ভিডিও করা সত্যি খুব টাফ ব্যাপার, তাও মানে আমরা করছি আপনাদের উদ্দেশ্যে এবং যাতে নতুন নতুন ভ্যারাইটি আপনাদের আসে।
বুঝলেন, সব বড় বড় গাছ,
একদম।
সবই বড় বড় গাছ, সবই বড় বড় গাছ। এরকম ম্যাচুরিট গাছ আপনারা পেয়ে যাবেন।
দাদা এটা কি আম আছে?
এটা জায়ান্ট ড্রিম ম্যাঙ্গো, কেরালার একটা ভ্যারাইটি, বিরাট বড় বড়, দেখেন সেটে গিয়েছে একদম, আর পুরো খুলছি না। এখানে এইসব টপগুলোই প্রচুর টপ ছিল, এইসব জায়গাগুলোই না প্রচুর টপ ছিল, খুব আগে ভাগেই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
তো এসব জায়গাগুলো ব্যানানা, মিয়াজাকি, বুঝলেন, এসব টপে গাছ আছে। এসবগুলো হংসিয়ং রেড ড্রাগনের বড় চারা, হংসিয়ং রেড ড্রাগনের। এখানে আমার দেখেন অম্বিকার চারা, এগুলো আমি পাঁচ সালের জন্য পাঠাবো বলে বাড়িতে নিয়ে এসেছি। কত করে সুন্দর দেখেছেন চারাগুলো,
হ্যাঁ, চারা কোয়ালিটি, কোয়ালিটি চারা।
সুন্দর চারা। এখানে দেখেন, এখানে কস্তুরি দেখেন, ব্ল্যাক স্টার। এটা এই গাছে এবার আমার ফল এসেছিলো, যারা ভিডিওটা দেখেছেন, হ্যাঁ এসেছিলো, ফল এসেছিলো।
ফল এসছিল।
এখানে দেখেন কস্তুরি প্রত্যেকটা ব্রাঞ্চিং গাছ, সব গাছেই ব্রাঞ্চিং।
হুম,
এগুলো অম্বিকার গাছ। ওখানে কেউ যদি বড় সাইজের কাটিমন নিতে যায় সেটা পাবে, বড় বড় সাইজের কাটিমন পেয়ে যেতে পারে।
বড় সাইজের কাটিমন। দেখুন গাছ আর শেষ হয় না।
এখানে দেখেন, এখানে এটা হচ্ছে আপনার, এই আপনার কি কপাল ভালো? হ্যাঁ,
কি আম আছে দাদা?
এই হচ্ছে ইলেভেন সাই
ইলেভেন সাই,
ছেন্ডে দেখেন
দারুণ সে।
পেকে গিয়েছে তো, কালার আসতে শুরু করে দেন, প্যাকিং করা ছিল।
হ্যাঁ, পেকে গেছে।
করছে এটা রাখো, এটা আমার কাছে দাও, ধরো টেস্ট রিভিউটা শেষ।
তো বন্ধুরা, মোটামুটি চারা গাছের এই ভিডিওটা দেখলেন। এরপরে আমি আমের টেস্ট রিভিউ যেটা, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন, এর জন্য আর একটা কারণ ভিডিও বেশি বড় করব না, নেক্সট পার্টে আমি আপনাদের টেস্ট ভিডিও তুলে ধরবো।
আব্বাজি ওঠো।